গত তেইশে আগস্ট আমি হাওড়া থেকে রাজেন্দ্রপুর টার্মিনাস এক্সপ্রেস ধরে পৌঁছে গেছিলাম patna. চব্বিশ তারিখে patna পৌঁছই। সেই দিনটা ঘুরে দেখি patna শহরটাকে। সেই ভিডিও অলরেডি আমি আমার চ্যানেলে দিয়েছি, যদি কেউ না দেখে থাকেন তবে তার লিঙ্ক ওপরে I button আর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেখান থেকে দেখে নিতে পারেন। পরের দিন অর্থাৎ পঁচিশে আগস্ট আমি patna থেকে গেছিলাম বৈশালী ঘুরতে। এ এক ইতিহাস এবং ধর্মের মিলবন্ধন ছিল এই ট্যুর। সেই ভিডিও নিয়েই আজকে আপনাদের সামনে এসেছি। ভিডিওটি শেষ অবধি দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন শুরু করা যাক বৈশালী।
গুড মর্নিং। আজকে পঁচিশ তারিখ, পঁচিশে আগস্ট আমি বেরোচ্ছি ঘুরতে। কালকে patna ঘুরেছি, আজকে যাব বৈশালী। চলুন যা যাক। বৈশালী যাওয়ার জন্য ডাইরেক্ট গাড়ি এখান থেকে পাওয়া মুশকিল। এখান থেকে আপনাকে প্রথমে হাজিপুর যেতে হবে। হাজিপুর এখানে এই অটো বা বাস যাবে, তো হাজিপুর গিয়ে ওখান থেকে বাস চেঞ্জ, গাড়ি চেঞ্জ করে যেতে হবে বৈশালী।
patna থেকে বৈশালী যাওয়ার গাড়ি খুব কমই আছে। আপনাকে patna থেকে হাজিপুর যেতে হবে, হাজিপুর থেকে গাড়ি চেঞ্জ করে যেতে হবে বৈশালী। আর যদি সেটা না করতে চান, patna থেকে কুড়ি টাকা অটো ভাড়া দিয়ে চলে আসবেন আদমকুয়ায়। সেই আদমকুয়া থেকে বাস ধরে আপনি যেতে পারেন বৈশালী। আমি সেইটাই করেছিলাম।
আমাকে এখানে নামিয়ে দিল। এবার এখান থেকে ওপরে যাব, ব্রিজের ওপর। দেখুন দেখাচ্ছি, এই ব্রিজের ওপর যাব, এই সিঁড়ি দিয়ে ওপর থেকে গাড়ি পাবো বৈশালী। পেয়ে গেছি বৈশালীর বাস। এখান থেকে দেড়শো টাকা ভাড়া, যাবো বৈশালী এই ব্রিজের ওপর থেকে। দেখুন ব্রিজের ওপর থেকে বাস পাবেন আপনি। আগমকুয়া বলে একটা জায়গা আছে, সেখান থেকে। আমি জানি না আমি উচ্চারণটা ঠিক করলাম কিনা। দেখুন ট্রেন আসছে, এই ছিল বৈশালীর দিকে বাস।
পথে পড়ল আবার mahatma Gandhi setu. পাঁচ হাজার সাতশো পঞ্চাশ মিটার লম্বা এই সেতুটি দক্ষিণে patna ও উত্তরে হাজিপুরকে যুক্ত করেছে। উনিশশো বিরাশি সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই সেতুটি উদ্বোধন করেন। উনিশশো বিরাশি সাল থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত এই সেতুটাই ছিল ভারতের দীর্ঘতম সেতু। কিন্তু দু হাজার সতেরো সালের পর আসামের দুটো সেতু উদ্বোধন হলো, যা কিনা ভারতের প্রথম এবং দ্বিতীয় দীর্ঘতম সেতু। তারপরে এই সেতুটা এখন ভারতের তৃতীয় সবচেয়ে দীর্ঘতম সেতু।
তো বৈশালীতে এসে পৌঁছেছি। এই হচ্ছে এক দাদা যে আমাকে অটো করে ঘোরাবে, আমার থেকে সাড়ে তিনশো টাকা নেবে। আপনার নাম ভাইয়া? মনোজ। মনোজ কুমার ওনার নাম। চলিয়ে এখন এসছি raja vishal ke garh, ruins of the fort of Licchavi king Vishal. Vishal হচ্ছে মহাভারতের সময়কার রাজা। চলুন ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে গিয়ে রাজা বিশালের গড়, ধ্বংসস্তূপ। আজ আর কিছুই নেই, সামনে থেকেই দেখছি, বেশি ভেতরে যাচ্ছি না। এই দেখুন, এই হচ্ছে রাজা বিশালের প্রাসাদের ধ্বংসস্তূপ, বিশাল বড় এরিয়া। raja vishal, যার নাম অনুসারেই হয়েছে বৈশালী, এইটা ছিল তার প্রাসাদ। আজ আর কিছুই নেই, ধ্বংসস্তূপ সেই মহাভারতকার সময়কার রাজা লিচ্ছবি বংশের। এখানে লিচ্ছবি বংশের প্রচুর রাজা রাজত্ব করেছেন এই বৈশালীতে।
patna থেকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূরে অবস্থিত বৈশালী goutam Buddha এবং ভগবান মহাবীরের সাথে যুক্ত একটি জায়গা। তেইশশো বছরের পুরনো বৈশালীর নাম মহাভারত যুগের রাজা বিশাল থেকে এসেছে। কথিত আছে যে তিনি এখানে একটি বড় দুর্গ তৈরি করেছিলেন, যা বর্তমানে ধ্বংসপ্রাপ্ত। মহান লিচ্ছবি গোষ্ঠী খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বৈশালীকে শাসন করেছিল এবং তাদের সাম্রাজ্য নেপাল পাহাড় পর্যন্ত বিস্তৃত ছিল। লিচ্ছবি রাজ্যকে এশিয়ার প্রথম প্রজাতন্ত্র রাষ্ট্র হিসাবে বিবেচনা করা হয়। জাতকের কাহিনী অনুসারে বৈশালী লিচ্ছবি রাজবংশের প্রায় সাত হাজার সাতশো সাত রাজা দ্বারা শাসিত হয়েছিল।
তো হয়ে গেল বিশালগড়, চলুন এবার অন্য জায়গায় যাওয়া যাক। এবার যাচ্ছি ashok stambh. এখন এসছি ashok stambh. এখানে টিকিট আছে ঢুকতে গেলে পঁচিশ টাকা প্রত্যেক ভারতীয় নাগরিকদের। চলুন আগে টিকিট কেটে নেওয়া যাক। সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা অবধি খোলা থাকে। চলুন ভেতরে যাওয়া যাক। এখানে অনেক জিনিসপত্র বিক্রি হচ্ছে, তার মধ্যে অশোক স্তম্ভও বিক্রি হচ্ছে। দেখি আসার পথে দেখব। চলুন তার আগে যাওয়া যাক। Remains of ancient Vaishali Kolhua.
এই হচ্ছে তার হিস্ট্রি। চলুন যাওয়া যাক, ভেতরে যাওয়া যাক। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে রয়েছে। আমরা সবাই জানি যে samrat ashok কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখে অহিংসার পথ বেছে নিয়েছিলেন এবং বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তার এই বৌদ্ধ ধর্ম গ্রহণ করার যে নিদর্শন সেটা হচ্ছে এই অশোক স্তম্ভ, যেখানে মনে করা হয় এখানে একটা জায়গা আছে, এখানে মার্কিং করা আছে যে ভগবান বুদ্ধ, goutam Buddha এইখানে তার মহাপরিনির্বাণের আগে শেষ উপদেশটি দিয়েছিলেন। চলুন দেখাচ্ছি। এই দেখুন, এই হচ্ছে সেই স্তূপ, আর সামনেই আছে অশোক স্তম্ভ। চলুন যাওয়া যাক অশোক স্তম্ভের সামনে।
कितना हिसाब से मिले वाला।
এই হচ্ছে সেই অশোক স্তম্ভ, পালিশ করা বেলে পাথর দিয়ে তৈরি এবং সঙ্গে অশোকের শিলালিপিও আছে।
কথিত আছে ভগবান বুদ্ধ এই স্থানটিতে তিনবার এসেছিলেন এবং দীর্ঘ সময় কাটিয়েছিলেন। ভগবান বুদ্ধ বৈশালীতে তার শেষ উপদেশও দিয়েছিলেন এবং এখানেই তার নির্বাণ ঘোষণা করেছিলেন। তার মৃত্যুর পর বৈশালীতে দ্বিতীয় বৌদ্ধ পরিষদও অনুষ্ঠিত হয়।
দেখুন, এই হচ্ছে সেই অশোক স্তম্ভ যার গায়ে অশোকের শিলালিপি আছে। দেখুন, এই হচ্ছে অশোকের সময়কার বৈশালী রুইন্স। এখানে একটা পুকুর ছিল। এইগুলো হচ্ছে ভোটিভ স্তূপাস। ভোটিভ স্তূপাস কি জিনিস আমার জানা নেই, তবে এগুলোকে ভোটিভ স্তূপাস বলে।
এই জায়গাটার সম্বন্ধে ইনফরমেশন এইখানে লেখা আছে। আচ্ছা, Kutagar Shila represent the spot where Buddha used to stay during the rainy season spent and at Vaishali. এইখানে goutam Buddha এসে থাকতেন। Swastika shaped monastery. This twelve monastery looks like a swastika. আচ্ছা, দেখুন সেরকমই লাগছে। এটা এক্সক্যাভেশন করে পাওয়া গেছিল। भगवान बुद्ध कहाँ पे स्पीच दिया था बैठ के?
कूटागारशाला वहाँ है, मेडिटेशन रूम।
अच्छा, और ये ये वाला कुआं था ना?
तालाब है, बुद्ध भगवान जिस समय मंकी पॉन्ड के नाम से जाना जाता है।
আচ্ছা, এইটা হচ্ছে মঙ্কি পয়েন্ট। যখন goutam Buddha এখানে এসেছিলেন, বানররা নাকি নখ দিয়ে আঁচড়ে আঁচড়ে এইটা বানিয়েছিল গৌতম বুদ্ধের জল খাওয়ার জন্য। এই হচ্ছে সেই জায়গা যেখানে goutam Buddha লাস্ট স্পিচ দিয়েছিল। চলুন আরেকবার ঘুরে আসি, এই সাইডটা একবার দেখে নিই কি আছে। যারা হিস্টোরিয়ান আছেন তারা যখন এখানে আসবেন তারা অনেক কিছু এখানে দেখতে পাবেন, জানতে পারবেন। আমরা হচ্ছি ট্যুরিস্ট, আমরা ঘুরতে আসি। যদিও ইতিহাস সম্বন্ধে অল্প বিস্তর, অল্প, খুবই অল্প, নগণ্য আমরা জানি এখানে কোথায় কি হয়েছিল না হয়েছিল, এইটা ঐতিহাসিকরাই বোধহয় সবচেয়ে ভালো বলতে পারবেন। তো এই ছিল ashok stambh. চলুন এবার আগে যাওয়া যাক, দেখি আমার অটোওয়ালা আমাকে কোথায় নিয়ে যায়, কারণ এখানে বৈশালী সম্বন্ধে আমি কমই জানি। এসছি ঘুরতে, অনেক জায়গা আছে। ঠিক আছে, চলুন। এখানে দেখুন কিরকম ashok stambh বিক্রি হচ্ছে, বিভিন্ন আকারের, বিভিন্ন সাইজের। এরা বলছে চন্দন কাঠের, অ্যাকচুয়াল এগুলো চন্দন কাঠ নয়, কাঠের মধ্যে স্প্রে করা, কিন্তু গন্ধ ভালো বেরোচ্ছে। এগুলোর দাম সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, আর ছোটোগুলো সাড়ে তিনশো।
আর বড়গুলো হাজার টাকা। এখন যাচ্ছে গৌতম বুদ্ধের জন্মস্থল। এখন এসছি ভগবান মহাবীরের জন্মভূমি বৈশালী। চলুন ভেতরে যাওয়া যাক, দেখি কি আছে, ছবি তুলতে পারি কিনা। এই হচ্ছে ভগবান মহাবীরের জন্মভূমির মন্দির। সেই মন্দিরে এখানে ভগবান মহাবীরের জন্ম হয়েছিল বলে মনে করা হয়। মন্দিরে ফটোগ্রাফি অ্যালাউড নয়।
বৈশালীর কাছে অবস্থিত কুন্দলপুরকে ভগবান মহাবীরের জন্মস্থান বলে মনে করা হয়। এটি জৈনদের জন্য একটি শ্রদ্ধেয় তীর্থস্থান, যেখানে ভগবান মহাবীর এবং অন্যান্য জৈন তীর্থঙ্করদের উৎসর্গীকৃত বেশ কয়েকটি মন্দির রয়েছে। প্রধান মন্দির হলো জল মন্দির এবং মন্দিরটি খুবই সুন্দর। আমি এই মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবো না, তাই মন্দিরটাকে বাইরে থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারলেও এখানে কোনো রকম ফটোগ্রাফি অ্যালাউড নয়।
তো এই হলো মহাবীরের জন্মস্থান। চলুন এবার আগে যাওয়া যাক। এখন এসছি বুদ্ধ রেলিক স্তূপা। এই হচ্ছে ইতিহাস, পড়ে নিন স্ক্রিনটাকে পজ করে। চলুন সামনে এগিয়ে যাওয়া যাক।
এই হচ্ছে বৌদ্ধ রিলিক স্তূপ। এই স্তূপে ভগবান বুদ্ধের পবিত্র নিদর্শন রয়েছে। এটি বৌদ্ধদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। নির্মল পরিবেশ এবং স্থানটির আধ্যাত্মিক তাৎপর্য ভক্ত এবং দর্শনার্থীদের জন্য একইভাবে শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করে।
তো এই ছিল রেলিক স্তূপা। চলুন এবার আগে যাওয়া যাক। এই হচ্ছে বিশ্ব শান্তি স্তূপ যাওয়ার রাস্তা, এইখান দিয়ে যাওয়া যাক, চলুন যাওয়া যাক। এইটা হচ্ছে জাপানি বুদ্ধ মন্দির। এই হচ্ছে জাপানিজ বুদ্ধিস্ট মন্দির। ভেতরে যাব না আমি, বাইরে থেকেই দেখবো কি আছে। যেমন বৌদ্ধ মন্দিরে থাকে সেই রকম জিনিস আছে। অন্ধকারে দেখা যাচ্ছে না, ভেতরটা খুব অন্ধকার। এই হচ্ছে পিস প্যাগোডা, সামনে আছে। সেম রিজন, যে কারণে এর ভেতরে আমি যাচ্ছি না। এই হচ্ছে পিস প্যাগোডা বৈশালীতে।
এই হচ্ছে অভিষেক পুষ্করিণী, যেটাকে একটা পবিত্র পুকুর বলে মনে করা হয়, যেখানে goutam Buddha এবং ভগবান mahavir স্নান করেছিলেন বলে মনে করা হয়।
বন্ধুরা, এই ছিল আমার বৈশালী সফর। এই ভিডিওটা কেমন লাগলো বলবেন, ভালো লাগলে লাইক আর শেয়ার। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অন করে দেবেন, তাতে যখনই আমি একটা নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে। আজ এই অবধি, পরের এপিসোডে একটা দারুণ জিনিস দেখাবো আপনাদের, তখন দেখা হবে। বাই।